এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচাইতে বড় খবর, পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে বঙ্গে হাওয়া বদলের পূর্বাভাস। সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো মাঘের শুরুতেই কোমল শীতের দাপট, অনেকটাই কম, ঝাঁকিয়ে শীতের আমেজ। সরস্বতী পুজোর সময় কেমন থাকবে আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিম ভারতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। নতুন করে আরও দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে 19শে জানুয়ারি সোমবার এবং 21শে জানুয়ারি বুধবার, যার ফলে সোমবার থেকে বুধবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে, কিছুটা বাড়বে সর্বোচ্চ তাপমাত্রাও। উত্তরবঙ্গে তাপমাত্রাও সোমবারের পর 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। হাওয়া অফিস সূত্রের খবর, কোমরিন এলাকায় রয়েছে একটি আপার এয়ার সার্কুলেশন। দক্ষিণ পশ্চিম রাজস্থানে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, যার ফলে দক্ষিণবঙ্গে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে সব জেলাতে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলাতে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে রয়েছে। কলকাতা সহ বাকি জেলাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, রবিবার একটু শীতের আমেজ বজায় থাকলেও গত কয়েকদিনে কলকাতা ও সংলগ্ন এলাকার ক্ষেত্রে 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 7 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, ফলে সোমবার থেকে বুধবারের মধ্যেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। কলকাতায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে পারদ। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা। বেশ কিছু জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা। ঘন কুয়াশায় দৃশ্যমানতা 50 মিটারের কাছাকাছি নেমে আসতে পারে। ঘন কুয়াশার সতর্কতা চলবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা। উত্তরে হাওয়ার দাপট কমছে, আজ 13 ডিগ্রির ঘরে পারদ। এবার হাওয়া বদল, সোমবার থেকে বেড়েছে তাপমাত্রা, তবে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা বাড়বে কলকাতায়। মূলত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকদিনে।